আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলেই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সেদিন গিয়েছিলাম আমি আর আমার বান্ধবী দোয়েল চত্বরে। আসলে দোয়েল চত্বর আমার অনেক বেশি পছন্দের একটা জায়গা। এই জায়গাটাতে গেলে একদম মানে মনে হয় আমি আটকে যাই। আমার মন চায় সব কিছু টুকটুক করে কিনে কেটে নিয়ে আসি বাসায়। তো যাই হোক, আসলে যতই যাই ততই আমার কাছে নতুন লাগে। কখনোই মনে হয় না এই জায়গাটা অনেক পুরাতন, অনেকবার এসেছি। আর নিত্য নতুন কালেকশন দিয়েও ভরপুর থাকে এই জায়গাটা। তো অনেক অনেক শখের জিনিসপত্র থাকে এই দোয়েল চত্বরে, তাই আমার এই জায়গাটা অনেক বেশি পছন্দের। আর এখন তো ভিডিও করবার জন্য এটা মোস্ট একদম মানে খুব মানে সুন্দর একটা জায়গা আর কি। যেখানেই তাকাই সবাই দেখি টুকটুক করে ভিডিও করতেছে, ভালোই লাগে। তো যাই হোক, আমিও গিয়েছি, আমিও ভিডিও করেছি, টুকটাক অনেক কিছু কেনাকাটা করেছি। কি কি কিনেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা কিন্তু না টেনে দেখতে হবে। আর যে কোনো ভিডিও আপনি যখন প্লে করবেন, শুধু আমার ভিডিও না, যে কারো ভিডিও, সেটা সেটা অবশ্যই পুরো ভিডিওটা দেখে খুব সুন্দর করে গঠনমূলক একটা কমেন্ট করবেন, এতে করে কিন্তু দুজনেরই লাভ। তো যাই হোক, এখানে অনেক সুন্দর সুন্দর সিনারিগুলো ছিল। আমি কি কি কিনেছি সেটা আপনাদের সাথে একটু পরেই শেয়ার করবো। আপনাদেরকে সিনারিগুলো একটু দেখিয়ে নিচ্ছি।
আজকে আমি দোয়েল চত্বর থেকে অনেক কিছু কিনছি, মোটামুটি অনেক দিন চিন্তা করছি এটা কিনবো, এটা কিনবো, সেটা কিনবো।
এটা তো পরে তুমি বয়স আগে ভিডিও করো।
তো যাই হোক, আজকে ফাইনালি কিনে ফেলছি। প্রথমেই দেখাই আমার এই ইয়াটা, এত সুন্দর এই সেটটা।
এই পর্ব
এটার ভিতরে সবকিছু বের করে আপনাদেরকে দেখাবো যে আমি আজকে কি কি কিনছি। ইজাজ, তুমি বসো এখানে, এখানে বসো। হ্যাঁ হ্যাঁ, তুমি এখানে বসো, সুন্দর এখানে বসো। এটা তোমার জন্য নিয়ে আসছি। আজকে কি কি কিনছি দেখাই। প্রথমে দেখাই এইটা, এটা তোমার জন্য নিয়ে আসছি আমি।
ওটা দেখা ওই যে, আরে ওইটা দেখাইলো।
এটা কিনতে হচ্ছে চিরুনি রাখার জন্য, আমার কাছে অনেক ভালো লাগছে। এটা আমি একটা নিছি, আমার বান্ধবীও গেছিল আমার সাথে, ও একটা নিছে।
সুন্দর, হ্যাঁ সুন্দর।
এটা সরো সরো সরো, এটা না, এটা না, এটা নিয়ে আসো না। এটা নিয়ে আসছি হচ্ছে রান্নাঘরে, কি বলে এটা, ওই যে খুন্তি, খুন্তি, খুন্তি রাখার জন্য এটা। যদিও এটা ফ্লাওয়ার ইয়া, ওই যে গাছ লাগানোর টব, মাটির রাখবো, এটা মাটির।
ডাইরেক্ট বেলুন
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়া, খুব এত ধৈর্য নাই আমার, খুলতে গেলে আমার অনেক ধৈর্যের ব্যাপার। দুইটা এটা নিলাম, এই বাকি দুইটা খুব ভালো লাগছে। তারপরে হচ্ছে ওমা, অগো জ্বালায় আমি শেষ দেখ, সারাদিন পর পাইছে না এখন। ঘুম থেকে উঠাতে দেখেন, এখানে বসো, এখানে বসো, দেখাইতেছি। তারপরে হচ্ছে গিয়া এইটা একটা নিলাম, এটা খুব ভালো লাগছে। এটা তো হচ্ছে আন্ডা রাখবো, আন্ডা। তারপরে হচ্ছে গিয়া, দাঁড়া আমি বের করি,
আয়নায় কিন্তু তোমার মারে ছাড়বো না।
এইটা একটা নিলাম। এগুলা কোথায় কোথায় সেট করবো সব আবার আপনাদের সাথে শেয়ার করবো। এটা আমি তিনটা নিছি, এটা বড়, আর তারপরে হচ্ছে দাঁড়াও হ্যাঁ হেল্প করো আমাকে। এটা হচ্ছে একটা মিরর নিছি, মিররের স্বাদ আমার এই জন্মেও শেষ হবে না। এই হচ্ছে একটা মিরর।
ও এটা কি?
তারপরে হচ্ছে এটা একটা শোপিস, এটা সেট করে দেখাবো না, এটা এখন আর দেখাবো না, এটা বড় একটু, হ্যাঁ এটা পরে দেখাই। ডাইনিং টেবিলের জন্য ছয়টা ম্যাট।
এই যে এই যে বাহির।
তারপরে হচ্ছে দেখি এইটা হচ্ছে, বললামই তো এটা তিনটা কিনছি, দুইটা ছোট। এটা ঠকাইছে রে বেটা।
যেই দোকানে ঢুকবো তোমার মা পাগল হয়ে যাবে।
আর এই একটা, হ্যাঁ আর হচ্ছে গিয়ে
এটা কিনতে
একটা দেখো, একটা
ফ্লাওয়ারগুলো দাও তো আব্বু।
নকল ফুল, নকল
এরকম একটা সেট,
এই এত ভাল
হ্যাঁ সুন্দর।
একটা এখানে একটা ওইখানে
লাগছে এই ফ্লাওয়ারগুলা।
নকল
ঢুকে যাবে।
এটা ডাইনিং টেবিলের জন্য নিয়ে আসলাম, যদিও ডাইনিং টেবিলে যুগে যুগে বহুত ফুল দিচ্ছি, এগুলো থাকে না।
দেখো দেখো
আপাতত এটার মধ্যে একটু সাজায় রাখি, দেখতে ভালোই লাগতেছে, দেখ রেশমা।
ওগুলো নকল।
আর তারপরে হচ্ছে গিয়ে এইটা, এই জিনিসটা অনেক সুন্দর,
দেখো ফুল দেখো,
হ্যাঁ সুন্দর ফুল।
আসলে হাতের কাজের প্রত্যেকটা জিনিসই অনেক সুন্দর।
এটা বাবা, এটা এটা আমার জন্য, এটা পাখি,
মিম এটা জুম করে দেখাও একটু কাছ থেকে।
হ্যাঁ, এটা তোমার জন্য পাখি।
এটা সিকা, আগের দিনে সিকা মা কালার আগে বানাইতো দেশে, আর এখন তো এগুলা বিভিন্ন কালারফুল সুন্দর খুব।
এটা আমার জন্য পাখি ঢুকবে।
এটার মধ্যে দেখি কিছু একটা রাখবো,
সেট জানি কত নিল? সাড়ে তিনশো না চারশো?
দেখি আমি দেখি, দেখবো, আমাকে দেখে দাও।
ফুল টুল রাখবো। তিনশো কত টাকা যেন নিল।
দাঁড়াও আমি।
এই তো, তো আজকে এইগুলাই ছিল আমার শপিং। দেখেন কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এই তো।
এটা কে? পুরো ভাই, এটা কেডা?
আমার এই ছোট্ট ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই ধরনের ছোট ছোট ব্লগ দেখতে আমার পেজ অবশ্যই চোখ রাখবেন। আল্লাহ হাফেজ।